আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক রহস্যময় জাতির কথা বলব যাদের নিয়ে কুরআন ও সহি হাদিসে বহুবার উল্লেখ এসেছে। তারা হল ইয়াজুজ ও মাজুজ, যাদের ইংরেজিতে বলা হয় Gog and Magog. ইয়াজুজ মাজুজকে নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। কোথায় তারা আটক আছে, আর কিয়ামতের আগে তারা যখন বের হবে তখন পৃথিবীতে কি ঘটবে? আজকের ভিডিওতে আমরা দেখব কুরআন ও হাদিস কি বলে, তাদের ইতিহাস কি এবং তাদের ফিতনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। চলুন শুরু করি।
Subscribe to my YouTube channel.
By নিখোঁজ রহস্য।
ইয়াজুজ ও মাজুজ হল মানবজাতিরই দুটি বিশাল বংশধর, যারা আদম আলাইহিসসালামের সন্তানদের অন্তর্ভুক্ত। তাদের স্বভাব ছিল চরম হিংস্রতা ও ধ্বংসাত্মকতা। তাদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাচীন যুগে মানুষজন ন্যায়পরায়ণ শাসক জুলকারনাইন আলাইহিসসালামের কাছে সাহায্য চেয়েছিল। জুলকারনাইন ছিলেন এক ন্যায়পরায়ণ শাসক, যিনি আল্লাহর সাহায্যে শক্তিশালী রাষ্ট্র পরিচালনা করতেন। পবিত্র কোরআনের সূরা আল কাহফে তাদের বিশৃঙ্খলা সৃষ্টির উল্লেখ এবং তাদের প্রতিরোধে জুলকারনাইন আলাইহিসসালাম কর্তৃক মজবুত প্রাচীর নির্মাণের ঘটনা বর্ণিত হয়েছে। সূরা আল কাহফ আঠারো আয়াত চুরানব্বই।
وقالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض.
তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে।
آتوني زبر الحديد. قال آتوني أفرغ عليه قطرا.
তিনি বললেন, লোহার টুকরো এনে দাও। জুলকারনাইন আলাইহিসসালাম লোহা ও গলিত তামা ব্যবহার করে এমন একটি মজবুত প্রাচীর তৈরি করেন যা তারা ভেদ করতে পারেনি। তবে তিনি জানিয়ে দেন, কিয়ামতের আগে আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হলে এটি ভেঙে যাবে। কোথায় সেই প্রাচীর, আল্লাহই সর্বাধিক জানেন। তবে আলেমরা অনুমান করেন এটি হয়তো ককেশাস বা এশিয়ার উত্তর অঞ্চলে।
فإذا جاء وعد ربي جعله دكاء وكان وعد ربي حقا.
সূরা আল কাহফ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। তাদের চূড়ান্ত আগমন হবে কিয়ামতের বড় আলামতগুলোর অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে তাদের প্রাচীর ভাঙার চেষ্টা চলছে।
فتح اليوم من ردم يأجوج ومأجوج مثل هذه وحلق بإصبعه الإبهام والتي تليها.
আজ ইয়াজুজ ও মাজুজের প্রাচীরে এতটুকু পরিমাণ খুলে গেছে।
এ বলে তিনি তার বৃদ্ধাঙ্গুলি ও তার পাশের আঙুলটি দিয়ে গোলাকার করে দেখালেন। সহি বুখারি হাদিস তিন হাজার তিনশো ঊনপঞ্চাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের সংখ্যা এত বেশি হবে যে একজন মানুষের বিপরীতে নয়শো নিরানব্বই জন ইয়াজুজ মাজুজ থাকবে। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, পানির উৎস শুকিয়ে ফেলবে, বন ধ্বংস করবে, এমনকি তীব্র অহংকারে বলবে, আমরা পৃথিবীর সবাইকে মেরে ফেলেছি, এবার আসমানের লোককেও মারব। মানুষ পাহাড়ে আশ্রয় নেবে, পৃথিবী ভরে যাবে তাণ্ডব আর ভয়ে। কিন্তু আল্লাহর দয়া তখনও আসবে। হাদিসে এসেছে, আল্লাহ তাদের উপর বিশেষ কীট পাঠাবেন যা তাদের গলায় ঢুকে সবাইকে এক রাতে ধ্বংস করে ফেলবে। তারপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন যা তাদের মৃতদেহ ধুয়ে পৃথিবীকে আবার পরিশুদ্ধ করবে। সারমর্ম হল, ইয়াজুজ ও মাজুজ হল বিপুল সংখ্যক মানবগোষ্ঠী যারা বর্তমানে একটি প্রাচীরের আড়ালে বন্দী এবং কিয়ামতের পূর্বে তারা বেরিয়ে এসে পৃথিবীতে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে। প্রিয় দর্শক, ইয়াজুজ মাজুজ কোনো কল্পকাহিনী নয়। এটি আল্লাহর কিতাব কুরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিসে বর্ণিত সত্য। তাদের মুক্তি কিয়ামতের বড় নিদর্শন। আজ আমাদের জন্য শিক্ষা হল, আমরা যেন আল্লাহর প্রতি অনুগত হই, নামাজ কায়েম করি, কোরআন পড়ি এবং বড় বড় ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি ইয়াজুজা ওয়া মাজুজা। হে আল্লাহ, আমি ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে তোমার আশ্রয় চাই। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন এবং ঈমানের উপর অটল রাখুন। আমিন। ভিডিওটি যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন ও শেয়ার করে আমাদের এই দাওয়াতি কাজে অংশ নিন।